নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, আজ ছাব্বিশে মার্চ বুধবার, আর ছাব্বিশে মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে আপনাদের ভাগ্য আপনারা কিন্তু নিজেরাই খুলে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে যে এই ছাব্বিশে মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে কয়েকটি শুভ নাম্বার আছে। আপনার রাশি অনুযায়ী সেই শুভ নাম্বারগুলি দেখে আপনারা যারা লটারির টিকিট কাটেন তারা হয়তো প্রতিদিনই কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে, আর এই শুভ তারিখগুলিতে আপনাদের নাম্বারগুলো দেখে যদি আপনারা লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। তবে ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে আপনাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। মনে রাখবেন, লটারি মানেই কিন্তু অর্থর ক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি ঝুঁকিও রয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে অনেকেই আবার মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারে পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কিন্তু কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য ও জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি এবং সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়েও ভুল পথে চালিত হন। কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এইসবের মধ্যে দিয়েও রাতারাতি আপনিও বড়লোক হয়ে উঠতে পারেন। আসলে আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী বা রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারিতেও তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে এই সব ব্যক্তির দূরে থাকাই উচিত। এবার চলুন এই যোগগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। এক হচ্ছে ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোনো ব্যক্তি বর্তমান অবস্থা, পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন, ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান। তারপর হচ্ছে বুধাদিত্য যোগ। জ্যোতিষীরা বলছেন কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়। এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও সাফল্য পান। অন্যদিকে হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন একটি গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারিতেও প্রচুর লাভ করতে পারেন। জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে সেই ব্যক্তির ভাগ্যে। তবে একটি কথা মনে রাখবেন, একই রাশির জাতক জাতিকাদের সবার কিন্তু সমান নাও যেতে পারে। কারোর কিন্তু ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। আপনি হয়তো টিকিট কাটেন, পুরস্কার পান না, অন্য একজন টিকিট কেটে সে পুরস্কার পান। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে এটি নিয়ে বেশি বিভ্রান্ত হয়ে পড়বেন না। তবে শুনুন, আপনার রাশি অনুযায়ী আপনার শুভ সংখ্যা কি। আজ
এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ছাব্বিশে মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্রের এই শুভ সংখ্যাগুলি দেখে যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা যদি একটিবার আপনাদের ভাগ্য পরীক্ষা করতে চান, আপনাদের জন্য শুভ সংখ্যাগুলি হল নয়, একচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, ষাট, সাতষট্টি। নয়, একচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, ষাট, সাতষট্টি। এই নাম্বারগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। এই নাম্বারগুলো দেখে লটারির টিকিট কাটলেই আপনাদের ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তবে একটি কথা মাথায় রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে।
আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি আপনাদের জন্য শুভ সংখ্যাগুলি কি কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।